স্বল্পলক নিয়ে মনে হয় যে মাথার মুটুক হয়ে গেছে।
কেন কি হইছে?
কি হবি কি হবি, খুব ননদ কইলো পিটে পিটিলেন পিটে পিটিলেন, আমরাই পাইলে দেবো। এক এক ননদের ছল নাই, চ্যাংরা মানুষ পাইলে পুষে বড় করে দে, তা না সারাদিন মোবাইল টিপবি। আর শাশুড়ি তো সারাদিন কয় পোলাপান বেশি হয় আমার কাছে দিয়ে যাবা, কয় বছর পারলে গেলে বড় করে এখন আকাম করা শিখছে, আর আমার ঘাড়ের উপর চাপাই দিছে। আর হ্যাঁ, আর আর মাইয়া রাখতে পারবো না, আমার মাইয়া রাখতে পারবে না, তার দোকানের ডিস্টার্ব হয়, কাজের ডিস্টার্ব হয়, এখন আমার উপর চাপাইয়া দিছে।
না কবার বেলা সবাই কয়
কোয়ার সময় না যে কি করলো যে ছল দেও আমি পাইলা দিমু, এখন নিজের বিটির পেটে ছলাচ্ছে আর আমার আমার ছল পোলক আলাদা করে।
তোমার মায়ে তো কইছিল, হ্যাঁ তোমার তোমার মায় কয় না আমার লাতি, হ্যাঁ আমি পালমু, এখন তাদের সময় হয় না।
আমার মাও কয় আমার লাতি আমি পালমু, এখন এখন আর তাদের সময় হয় না। আর আমার সেই আমাদের বুঝাই বলে
ওই নানি দাদি হ্যাঁ গো, এই দেখুন কবার বেলা সবাই মনে করে যে একশো একশো।
না, এই জন্য এতদিন দেখছে না কি আদর, ফোন না দিলে পাগলা হয়ে গেছে। সারাদিনে চব্বিশটা পঁয়তাল্লিশটা ফোন, সকাল আটটার থেকে শুরু করছে দাদি ফোন দিতে দিতে, এখন সারাদিনে একবার দুইবার রাগ করে থাকে, মন খারাপ করে থাকে।
হুম হুম
আর নিজের বিটির বেটার ছলাচ্ছে যায়, ওই জন্য নিজের টান লাগে, আর বেটার দ্বারা এখন টান লাগে না, ফলে এখন দোষ হয়ে যায়।
সবারই একই অবস্থা বুঝছো, কবার বেলা সবাই কয়, কেউ কম কয় না।
আরে আরে ছল আসিল না ওই বাড়ির বুড়া বুড়ি দুইজন একলা আসিল, খালি how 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 করছে, ছল দেও ছল দেও ছল পালি।
হ্যাঁ হ্যাঁ
আর এখন বিটির বেটার ছলাচ্ছে না, এখন বেটার ছলার ভাল লাগে না, বুঝছা?
হুম ঠিকই আছে, এরকমই সবাই। তোমার মায়ের তো।
এরে আর আমার ননদ, ওদের যে সুন্দরী ননদের আসিল আমার ননদ, ভাবি চিন্তা করেন কি আমরা আসি না, লিয়াও যায় না, দেখতেও আসে না, নিজেই অসুস্থ উঠতে পারে না, আবার আমারটা দেখতে কোয়ার সময় খালি বক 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 করে।
হুম হুম
এবার এসে কোক অসল হোক একবারে দেখতেও যাম না। দাদি আছে না, দাদি দাদি গু ধুবো মুখ ধুবো খাতা সিলাই করে দেবো, আমার বিটি আবার হচ্ছে একটা।
হুম দাদি কই নানি?
ও আমার সবরি তো আবার আমার ননদের নানি হচ্ছে, দাদি করতে করতে এমন হয়ে গেছে খালি সবসময় দাদি কই। আমার শাশুড়ি বুঝছেন নকশিয়ে নকশিয়ে খেতা সেলাই করছে বিটির ইয়ে হচ্ছে এখানে বিটির ছেলের জন্য।
হুম তোমার হিংসা লাগে?
হিংসা লাগবে না, এতদিন আমার ছেলেপলক তুলু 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 করছে, আমি যে আমার বিটির পেটে ছলাচ্ছে আর আমার ছেলেপলক এখন দূরে দূরে সরাই দেয়, সারাদিনে দু তিনবারও ফোন দেয় না। ভুল ভবিষ্যতে একটা না দিছিল, ইচ্ছা করে ধর্ষণ না দেখে আবার দেয় নাকি, দেখি আবার দিছিল।
তুমি এত রাতে কি রান্না কি রান্না করতেছো কেমন?
আর কয়েন না দুঃখের কথা, কি মা বানামো দেখে হাড্ডির থেকে হচ্ছে এখন গোস্ত সরে লিছি, আর হাড় হাড্ডি গুলো থুয়ে দিছি থুয়ে দিছি।
হ্যাঁ হুম
আর তা এখন আমি কি মারা বানাবেন দেখে, তা কি মার মিশিং আসেনি দেখে কি মার বানান হলো না। পরে হাড্ডি তেল চর্বি রান্ধিছে, আর বেটা বাজার করে লিয়েছে। হ্যাঁ
ভাই যে বাজার করে লিখছে, ঠিকই আছে, তাও তো পারছে।
বেটাক দিছি বাজার করবে, বাজার করে লিয়েছে।
আগান কষি যে কোনো শাক আনবো, সেই শাকে আনতে করে বস্তা ভরে।
ভালো হয়েছে ভাই, এই বোধ তোমার এর লেগে গরুর গোস্ত রান্না করতেছে।
আসলে জানতাম না আমার ভাই আসবি দেখে হঠাৎ করে ভাবলাম যে না রাত্রে খাবি, তার বউ নাই বাড়িতে গেছে, তা গরম গরম রান্ধে খাবি নি।
গরম গরম একবারে।
তাই পোলাক পাটিয়ে দিছি, পোলা দেখি কি শাকের গুড়াউন লিয়ে যাচ্ছে।
হুম
টাটকা শাক খাতে খুব ভালোবাসে।
হুম
চিংড়ি মাছ, চিংড়ি মাছ ভর্তা বানা দিমু,
না আর চিংড়ি ওর তো অ্যালার্জি, রনির তো অ্যালার্জি।
খাই তাও।
হ্যাঁ
আমার কাছে হিস্টেসিন আছে ইন্ডিয়ান, খিলে দিব কিচ্ছু হবে না।
ওর তো অ্যালার্জি আছে।
রসুন আনতে কইছি, পোলা আমার রসুন আনছে একবারে ডায়মন্ডের মতো, ভিআইপি রসুন, ভিআইপি রসুন।
হুম
যাই হোক, পোলা পানক ছোট কাল থেকে বাজার করার শিগার লাগে, কারণ বাপেরা হচ্ছে ব্যস্ত থাকলে সলপল করবে ভাবি, সেটা বড় কথা না। কথা হচ্ছে রাত্রে আমার এখন প্যারা,
রান্না করো তাড়াতাড়ি, গরম গরম টাটকা খাওয়া যাবো। এক ঘন্টার ভিতরে শেষ দিয়ে লেবা সব।
এই জন্যে তুমি তো জানো আমি কারেন্ট,
হ্যাঁ এক ঘন্টার ভিতরে শেষ দিয়ে লেবা, বেশি লেট করবা না।
এখন আমি চুলার উপর পুটকি দিয়ে বসে থাকি, তাকে তাড়াতাড়ি করে রান্ধি, ওই একবারে লেট করবা না।
হুম
আজারে কথাবার্তারা।
ডাটা শাক, ডাটা শাক রান্না কি দিয়া?
ডাটা শাকের এগুলো হচ্ছে ভাজি কর্ম, আর এই ডাঙ্গা হচ্ছে ওই যে শুটকি মুটকি দিয়া লুতলুতি রানবানি, মজাই লাগবে নি।